আসসালামু আলাইকুম। রাত 10টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। নাটোরের চেয়ারম্যান প্রার্থী সহ তিনজনকে অপহরণ। বর্ষা মৌসুমে ডেঙ্গু বিষয়ে সতর্ক থাকতে হবে স্বাস্থ্যমন্ত্রী। আদালত থেকে বাড়ি ফেরার পথে ইউপি সদস্যকে গুলি করে হত্যা। দাওয়াত না দেওয়ায় বিয়ে বাড়িতে ইউপি সদস্যের হামলা। হাতীবান্ধা সীমান্ত থেকে বাংলাদেশি যুবককে ধরে নিয়ে গেছে বিএসএফ। শিক্ষামন্ত্রীকে নিয়ে কটূক্তি, নূরের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। ধর্ষণের অভিযোগে মামলা, আওয়ামী লীগ নেতা বড় মনিকে দল থেকে অব্যাহতি। ওমরাহ ভিসার মেয়াদে পরিবর্তন আনল সৌদি আরব। বিএসএফের গাড়ি করে টাকা আনছে বিজেপি: মমতা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। 5 ঘন্টার ব্যবধানে নাটোরের সিংড়া উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী দেলোয়ার হোসেন ও তার ভাইসহ তিনজনকে অপহরণের অভিযোগ উঠেছে। এ ঘটনায় অপর মনোনয়ন প্রত্যাশী লুৎফুল হাবিবকে দায়ী করা হচ্ছে। লুৎফুল হাবিব উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও শেরকোল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। তিনি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের শ্যালকও। এ বিষয়ে জানতে লুৎফুল হাবিবের মুঠোফোনে একাধিকবার ফোন করলেও তিনি তা ধরেননি। সিংড়া থানা ও ভুক্তভোগীদের পরিবার সূত্রে জানা যায়, প্রথম ধাপে উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে মনোনয়নপত্র দাখিল করেছেন লুৎফুল হাবিব। রোববার পর্যন্ত তার প্রতিদ্বন্দ্বী কেউ মনোনয়নপত্র দাখিল করেননি। মনোনয়ন জমার শেষ দিন সোমবার সকালে অনলাইনে মনোনয়নপত্র দাখিলের জন্য দেলোয়ার হোসেন নাটোর স্টেশন এলাকার একটি কম্পিউটার দোকানে আসেন। এ সময় তার বড় ভাই ও কলম ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এমদাদুল হক এবং কলম ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলাউদ্দিন মুন্সি ব্যাংকে জামানতের টাকা জমা দেওয়ার জন্য বের হন। তারা কোড নম্বর জানার জন্য নাটোর জেলা নির্বাচন কার্যালয়ের সামনে এলে কালো রঙের মাইক্রোবাসে করে কয়েকজন যুবক তাদের পথ রোধ করেন। এক পর্যায়ে তাদের জোর করে ওই মাইক্রোবাসে করে তাদের তুলে নিয়ে যায় দুর্বৃত্তরা। এরপর থেকে তাদের মুঠোফোন বন্ধ পাওয়া যায়। অনেক খোঁজাখুঁজি করে না পাওয়ায় দেলোয়ার 999 নম্বরে ফোন করে ঘটনাটি জানান। স্বাস্থ্য ও পরিবার কল্যাণমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন বলেছেন, আসছে বর্ষা মৌসুমে ডেঙ্গুর বিষয়ে সতর্ক থাকতে হবে। কারও যাতে ডেঙ্গু না হয় সেজন্য সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। আমরা হাসপাতালগুলোকে বলে রেখেছি, এখন চিকিৎসকেরা ডেঙ্গু চিকিৎসা সম্পর্কে ভালোভাবে জানেন। স্যালাইনের যে সংকটের কথা ভাবা হয়েছে সেটা নিয়েও আমি বৈঠক করেছি। স্যালাইনের কোনো সংকট হবে না।
আজ সোমবার সচিবালয়ে নিজ মন্ত্রণালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বাস্থ্যমন্ত্রী বলেন, আমাদের সবার প্রার্থনা কারো যেন ডেঙ্গু না হয়। স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাজ হলো ডেঙ্গু আক্রান্ত হলে চিকিৎসা করা। চিকিৎসায় যাতে ব্যত্যয় না ঘটে তার জন্য আমার পর্যায়ে আমি মিটিং করেছি। ডেঙ্গু রোগীকে সঠিক সময়ে হাসপাতালে ভর্তি করাতে হবে। সঠিক সময়ে রোগীরা হাসপাতালে ভর্তি হলে চিকিৎসায় কোনো সমস্যা হবে না। নরসিংদীতে আদালত থেকে বাড়ি ফেরার পথে একটি ইউনিয়ন পরিষদের সদস্যকে গুলি করে ও গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। আজ সোমবার বেলা ১:৩০টার দিকে নরসিংদী সদর উপজেলার আমদিয়া ইউনিয়নের পাকুড়িয়া বাজার সংলগ্ন মসজিদের সামনে এ ঘটনা ঘটে। ঘটনাস্থল থেকে আমদিয়া ইউনিয়ন পরিষদ কার্যালয় প্রায় ৫০০ গজ দূরে। নিহত ইউপি সদস্যের নাম মোহাম্মদ রুবেল মিয়া। তিনি নরসিংদী সদর উপজেলার আমদিয়া ইউনিয়নের ভুয়ম গ্রামের মোহাম্মদ শাহজাহান মিয়ার ছেলে। তিনি ইউনিয়নটির ৮ নম্বর ওয়ার্ডের নির্বাচিত ইউপি সদস্য ছিলেন। শরীয়তপুরের জাজিরা উপজেলায় দাওয়াত না পেয়ে বিয়েবাড়িতে ককটেল বিস্ফোরণ ঘটিয়ে ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে স্থানীয় ইউপি সদস্য নাসির ব্যাপারী ও তার লোকজনের বিরুদ্ধে। এতে কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেছেন ভুক্তভোগীরা। গত শনিবার রাত ১১টার দিকে উপজেলার বিলাসপুর ইউনিয়নের চেরাগ আলী ব্যাপারী কান্দি গ্রামের বুধাইরহাট বাজার সংলগ্ন সৈয়দ তাজুল ইসলামের বাড়িতে এ হামলার ঘটনা ঘটে। এ ঘটনায় ২১ জনকে আসামি করে জাজিরা থানায় মামলা দায়ের করেছেন ভুক্তভোগী পরিবার। এরই মধ্যে আব্দুর রহমান খাঁ নামে একজনকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ ও ভুক্তভোগী পরিবার সূত্রে জানা গেছে, চেরাগ আলী ব্যাপারী কান্দি গ্রামের সৈয়দ তাজুল ইসলাম তার চাচাতো বোনের বিয়ে উপলক্ষে একটি ছোট অনুষ্ঠানের আয়োজন করেন। সেখানে স্থানীয় ইউপি সদস্য নাসির ব্যাপারী সহ তার লোকজনের দাওয়াত দেওয়া হয়নি। এতে ক্ষুব্ধ হন নাসির ব্যাপারী ও তার লোকজন। বিয়েবাড়িতে গায়ে হলুদের অনুষ্ঠান চলাকালে নাসির ব্যাপারী ও তার লোকজন ককটেল বিস্ফোরণ করে ভাঙচুর ও লুটপাট চালায়। লালমনিরহাটের হাতীবান্ধা সীমান্ত থেকে আমিনুর রহমান নামে এক বাংলাদেশি যুবককে ধরে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিরুদ্ধে। আজ সোমবার বিকেলে ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন বর্ডার গার্ড বাংলাদেশের রংপুর ৬১ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শেখ মোহাম্মদ মুসাহিদ মাসুম। শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নওফেলকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্যের অভিযোগে গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরের বিরুদ্ধে চট্টগ্রামে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। আজ ডিজিটাল নিরাপত্তা আইনে দায়ের করা মামলায় চট্টগ্রামের সাইবার ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ জহিরুল কবির এ আদেশ দেন। বিভাগীয় সাইবার ট্রাইব্যুনাল আদালতের পাবলিক প্রসিকিউটর মেজবাহ উদ্দিন চৌধুরী জানান, ডিজিটাল নিরাপত্তা আইনের ২৫, ২৯ ও ৩১ ধারায় অভিযোগ এনে করা মামলায় শুনানি শেষে সোমবার বিজ্ঞ আদালত আসামি নুরুল হক নুরের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন।
টাঙ্গাইল শহর আওয়ামী লীগের সহ সভাপতি গোলাম কিবরিয়া বড় মনিকে দলীয় পদ থেকে সাময়িক অব্যাহতি দেওয়া হয়েছে। এছাড়া তাকে চূড়ান্ত অব্যাহতির জন্য দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদকের কাছে সুপারিশ করেছেন শহর আওয়ামী লীগের নেতারা। গোলাম কিবরিয়ার বিরুদ্ধে ঢাকার তুরাগ থানায় গত ২৯ মার্চ ধর্ষণের অভিযোগ এনে মামলা করেন এক নারী। এজন্য দলীয় ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ায় তার বিরুদ্ধে এ ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন আওয়ামী লীগ নেতারা। টাঙ্গাইল শহর আওয়ামী লীগের সভাপতি ও টাঙ্গাইল পৌরসভার মেয়র SM Sirajul Haque এবং সাধারণ সম্পাদক MA Rauf স্বাক্ষরিত এই পত্র পাঠানো হয়েছে। দলের ঢাকা বিভাগের দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক মির্জা আজমের মাধ্যমে সাধারণ সম্পাদকের কাছে পাঠানো হয়েছে। ওমরা ভিসার মেয়াদ ১৫ জিলকদ উত্তীর্ণ হবে বলে জানিয়েছে সৌদি আরবের হজ ও ওমরা মন্ত্রণালয়। এর আগে ওমরা ভিসার মেয়াদ ২৯ জিলকদ পর্যন্ত থাকত। আজ সোমবার সৌদি গেজেট এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। পবিত্র শহর মক্কা ও মদিনায় হজযাত্রীদের চলাচল নির্বিঘ্ন করতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। মন্ত্রণালয় আরও উল্লেখ করেছে, ৩ মাস মেয়াদি ওমরা ভিসা ইস্যু হওয়ার তারিখ থেকেই দিন গণনা শুরু হবে, যেখানে আগে সৌদি আরবের প্রবেশের তারিখ থেকে ভিসার মেয়াদ গণনা করা হতো। মন্ত্রণালয় এক্স প্ল্যাটফর্মে একাধিক অনুসন্ধানের জবাবে এটি স্পষ্ট করেছে। মন্ত্রণালয় স্পষ্ট করে বলেছে, ওমরা ভিসা ইস্যু হওয়ার তারিখ থেকে ৩ মাস মেয়াদ থাকবে এবং তা ১৫ জিলকদের মধ্যেই শেষ হতে হবে। সৌদি হজ ও ওমরা মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের সমন্বয়ে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মন্ত্রণালয় বলেছে, ওমরা ভিসার শেষ দিন ১৫ জিলকদ অনুমোদিত হয়েছে, যা আগের ২৯ তারিখ থেকে ২ সপ্তাহ এগিয়ে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গাড়ি করে বিজেপি টাকা আনছে বলে দাবি করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ সোমবার কোচবিহার আসন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, বিএসএফ, সিআইএসএফ ও প্লেনে করে টাকার লেনদেন করেছে বিজেপি। পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় এও দাবি করেছেন, পুলিশ কোনোদিন সাহস দেখায়নি তাদের তল্লাশি চালানোর, এমনকি তাদের চ্যালেঞ্জ পর্যন্ত করেনি। আদালতের নির্দেশে ভারতের তদন্তকারী সংস্থাগুলো বিভিন্ন জায়গায় তল্লাশি চালালেও মমতার অভিযোগ, কেন্দ্রীয় ক্ষমতাসীন দল বিজেপির নির্দেশে তদন্তকারী সংস্থাগুলো তল্লাশির নামে হেনস্থা করেছে। এদিন এ বিষয়ে মমতা বলেছেন, ওরা সবার দুয়ারে সিবিআই পাঠিয়ে দিচ্ছে, ইডি পাঠিয়ে দিচ্ছে, ইনকাম ট্যাক্স পাঠিয়ে দিচ্ছে, এনআইএ পাঠিয়ে দিচ্ছে। অভিষেকের একটা মিটিংয়ে যাওয়ার কথা ছিল, তার জন্য হেলিকপ্টার নেওয়া হয়েছিল, সেখানেও ইনকাম ট্যাক্স পাঠিয়ে দিয়েছে। হেলিকপ্টারে করে নাকি সে সোনা আর টাকা পাচার করছে। ওসব আমরা করি না, বিজেপিরা করে। ওরা বিএসএফের মাধ্যমে গাড়ি করে টাকা আনছে। আমরা এসব করি না, আমরা একটা সিস্টেমে চলি। আমাদের আগামীকাল দুপুর ২টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।